আম, আমরা মূলত এখানে আসছি ফ্লেবোটমি কোর্স করতে। ফ্লেবোটমির প্রাথমিক যতগুলো বিষয় আছে, ফ্লেবোটমি করতে গেলে যেরকম সায়েন্সের কিছু বিষয়গুলো জানা লাগে, প্রাথমিকভাবে আমরা সব কিছুই এখানে শেখানো হচ্ছে থিওরিটিক্যালি। এবং আজ আমাদের তিন দিনের ট্রেনিং সেশনের আজকে হলো লাস্ট ডে। আজকে আমরা প্র্যাকটিক্যালি শিখতেছি কিভাবে ব্লাড নিতে হয়।
আসসালামু আলাইকুম হান্নান ভাই, ধন্যবাদ আসার জন্য। আমাদের আজকের ইনফরমেশন হচ্ছে, আপনারা তো অলরেডি ফ্লেবোটমি সম্বন্ধে আপনাদের ধারণা আছে। তো আমাদের ফ্লেবোটমির ফেব্রুয়ারির ব্যাচ শুরু হবে আঠারো তারিখ, আঠারোই ফেব্রুয়ারি ইনশাল্লাহ। আর এর আগে আমরা এগারো তারিখে একটা ওপেন ডের আয়োজন করেছি। ওপেন ডেতে আপনারা যাদের এই কোর্স সম্বন্ধে বিভিন্ন বিষয় সম্বন্ধে আপনাদের জানার আগ্রহ থাকে, এবং আমি বলবো যে জেনে ভর্তি হওয়াটাই সমীচীন হবে। সো ফেব্রুয়ারির আঠারো তারিখে আমাদের যে ভর্তির যে প্রক্রিয়াটা, এটার জন্য আমরা এগারো তারিখে একটা ওপেন ডের আয়োজন করেছি। আমরা আপনারা জানেন যে গত মাসে জানুয়ারিতেও আমরা একটা ওপেন ডে করেছিলাম জানুয়ারি ব্যাচের জন্য, অ্যান্ড আলহামদুলিল্লাহ we get a successful response, এবং আশা করছি যে আপনারা এবারও রেসপন্স করবেন। যারা ফ্লেবোটমি কোর্স করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এগারো তারিখে চলে আসবেন। আমরা বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত এখানে থাকবো আপনাদের যে কোনো ধরনের প্রশ্নের জবাব দেওয়ার জন্য। আর মূলত আমি বারবার বলি, সুযোগ আসে না বারবার, সুযোগ সীমিত সময়ের জন্য আসে। এই এগুলো একটা সুযোগ। আমাদের বাঙালি কমিউনিটিতে এর আগে কেউ কোনো দিন ফ্লেবোটমি কোর্স করায়নি, আমি করাচ্ছি এবং আলহামদুলিল্লাহ আমাদের successfully this is February will be the fifth batch, এবং অনেকেই আগ্রহ প্রকাশ করেছেন। আমি জানি আমার পরিচিতের মধ্যে অনেকেই আমাকে বলেছেন, ফোন করে বলেছেন যে ভাইয়া করব করব, but procrastination always makes delay. কারণ আপনি আজকে কাজ শুরু করলে কালকেই যে সব কিছু সাকসেসফুল হয়ে যাবে, আপনার মন মতো হবে, এটা না। প্রিপারেশন নিতে হয় অনেক আগের থেকে। এই জন্য উইদাউট ডিলে আপনারা যদি কোর্সটা করে নেন, so you can develop your competency as soon as possible and you can apply for the job. কারণ এই কোর্সটা তো তিন দিনের, আপনারা জানেন, তিন দিন পর আপনার কোর্স শেষ হয়ে যায়, আপনি একজন কোয়ালিফাইড ফ্লেবোটমিস্ট হয়ে যান। কিন্তু এক্সপিরিয়েন্সড হওয়ার জন্য you need a a certain amount of time, যেটা আপনার মিনিমাম রিকোয়ারমেন্ট এনএইচএস এর জন্য ছ মাসের এক্সপিরিয়েন্স দরকার হয়। সো আপনি যেদিন পাশ করলেন তারপরের দিনই আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, আপনাকে মিনিমাম ছ মাস অ্যাপ্লিকেশন ওয়েট করতে হবে to gather the experience. So যেহেতু এক্সপিরিয়েন্সের একটা বিষয় আছে, আপনি যত দ্রুত কোর্সটা শেষ করবেন তত সময় পাবেন আপনাকে নিজেকে এক্সপিরিয়েন্স করার জন্য, এক্সপার্ট করার জন্য to apply for this position.
Theoretical শিখছি, যেখানে থিওরি দিয়ে সব বোঝানো হয়েছে কীভাবে ব্লাড নিতে হয় এবং এর সাথে প্রসিডিওর যে প্রসেসর যেগুলি আছে, এবং প্র্যাকটিক্যালি আমরা শিখলাম ব্লাড ডোনেট করা, ব্লাড কীভাবে নিতে হয়, কীভাবে প্রসেস আছে এবং প্রিকশন এবং সেফটি ম্যাটার্স যত রকমের আছে সবই এখানে শেখানো হয়েছে।
জবের সুযোগ তো ভাই আমি বারবারই বলছি যে there is a lots of opportunity, কিন্তু জিনিসটা হচ্ছে জব শুধু আপনার একটা বিষয়ের উপরে তো নির্ভর করে না। আপনি কাজটা জানেন, কিন্তু আপনার communication skill is not good enough, সেক্ষেত্রে আপনার কিছু প্রবলেম আছে। এবং আপনার ইন্টারাকশন করার মাধ্যমেই মানুষের সাথে আপনি যখন কোর্স করবেন আপনার নতুন কিছু মানুষের সাথে পরিচয় হবে, যোগাযোগ হবে। It gives the opportunity like that way. আর এই কোর্সটা করার পর অ্যাকচুয়ালি আমি এর আগেও বলেছি, আপনি তিনটা সেকশনে কাজ করতে পারেন। অ্যাডমিনে যেতে পারেন, অ্যাডমিন রোলের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি চাইলে এনএইচএস এর অ্যাডমিন রোল, স্পেশালি যে দুইটা অ্যাডমিন রোল আছে, একটা হচ্ছে গিয়ে জিপি রিসেপশনিস্ট, আর একটা হচ্ছে যে আপনার এটাকে বলা হচ্ছে spa spa admin. Spa admin হচ্ছে সিঙ্গেল পয়েন্ট অফ এক্সেস, যেখানে মূলত আপনার জিপি যে রেফার করে সেই রেফারেলগুলো তারা প্রসেস করে বিভিন্ন ডিপার্টমেন্টকে পাঠায়। তো এই কোর্সের মাধ্যমে আপনি কিভাবে স্পা স্পেশালিস্ট হবেন, বিষয়টা হচ্ছে আপনার বেসিক এডুকেশন ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, আপনার জিসিএসই বা এ লেভেল করা থাকলে বা এই সমপরিমাণ এক্সপিরিয়েন্স থাকলে, এবং আপনি যদি বিজনেস সম্বন্ধে, কারণ আমাদের দেশ থেকে অনেকেই আসে যারা অলরেডি মাস্টার্স বা গ্র্যাজুয়েশন করে এসেছে বা এই দেশে অলরেডি মাস্টার্স কমপ্লিট করেছে এবং পিএসডব্লিউতে আছে। স্পেশালি আমি ওই শ্রেণীর ইমিগ্রেন্টদেরকে বলবো যারা এই দেশে পিএসডব্লিউতে আছে বা পিএসডব্লিউতে যে যাওয়ার অপেক্ষায় আছে, তাদের উচিত এখন থেকেই প্রিপারেশন নেওয়া। কারণ যদি আপনি পরবর্তীতে একটা জেনুইন ভালো work environment and work permit পেতে চান, সেক্ষেত্রে N H S is the one of the best option. So আপনি এনএইচএসে যে জবই পান না কেন আপনার ওয়ার্ক পারমিট সহ আসে। আপনি যদি সিলেক্টেড হন পজিশনের জন্য, এনএইচএসই আপনাকে ওয়ার্ক পারমিট দিবে। এবং এটাই একমাত্র রুট যেখানে আপনার আর একটু সুবিধা আছে, সেটা হচ্ছে যে এখানে ওই থ্রেশহোল্ড মেনটেন করতে হয় না। So without threshold maintain you can maintain your family life as well. কারণ এনএইচএস এর স্যালারি তুলনামূলকভাবে কম, আপনি জানেন আটত্রিশ হাজারের উপরে এখন দেখাতে হয় যদি আপনার ফ্যামিলিকে ভিসা করাতে হয়। তো সেক্ষেত্রে N H S is the one of the best option, যেখানে আপনার ওই থ্রেশহোল্ডের কোনো বাধ্যবাধকতা নাই। সো আমি মনে করি যে এই ধরনের আরও অনেক ইনফরমেশন আছে যেগুলো আমরা ওপেন ডেতে ইনশাল্লাহ দিব এগারোই জানুয়ারি, হ্যাঁ সরি এগারোই ফেব্রুয়ারি, এবং then you can proceed in your goal. ধন্যবাদ আপনাকে।